সম্মানিত প্রিয় আমার বন্ধুগণ, নরসিংহপুর মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা ছাত্ররা কবরস্থান থেকে জিয়ারত করে আবার তারা মাদ্রাসায় যাওয়ার জন্য রওনা দিলেন। তারা এখন মাদ্রাসায় চলে যাবে, তাদের সবক শোনাইতে হবে লেখাপড়া করার জন্য। সকলে এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন উস্তাদ সহ ছাত্র সবাইকে যেন দ্বীনের দাঈ মুবাল্লিগ হিসেবে কবুল করেন। মাদ্রাসায় লেখাপড়ার যে কত ফজিলত সবাই জানে না। এরপরে তোমরা হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন, যে ব্যক্তি এলেম উদ্দেশ্য করার জন্য, এলেম অন্বেষণ করার জন্য মাদ্রাসায় লেখাপড়ার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা হই, তাহার জন্য মাছের মাছ গর্তের পিপীলিকা সমস্ত প্রজাতি দোয়া করতে থাকে। কিন্তু আজকে আমরা বাংলা পড়াইতে পারি, ইংলিশ শিখাইতে পারি, কিন্তু মাদ্রাসায় সবাইকে পড়াইতে পারি না। সেজন্য আপনাদেরকে বলবো নরসিংহপুর, সেজন্য সকলকে বলবো নরসিংহপুর মদিনাতুল ইসলাম মাদ্রাসার মধ্যে আপনারা আপনাদের সন্তানদেরকে দিবেন। উস্তাদ অনেক মেহনত করে সকলে উস্তাদ যোগ্য আলেম হাফেজ হওয়ার জন্য এই প্রতিষ্ঠানটি উল্লেখযোগ্য। এখন ছাত্ররা চলে যাইতেছে তাদের গন্তব্যস্থলে, সবক শিখতে হবে, পড়ালেখা আছে। তো সকলের কাছে দোয়া চাই আমাদের ছাত্রের জন্য, আল্লাহ তাআলা যেন সবাইকে যুগশ্রেষ্ঠ আলেম হাফেজ হিসেবে কবুল করেন। সবাইকে ধন্যবাদ।